আজ আমরা একটা বেশ মজার বিষয় নিয়ে আলোচনা করব। জোসেফ মারফির How to Attract Money বইটা তো অনেকেই শুনেছেন হয়তো। আমরা সেটার উপর ভিত্তি করে তৈরি একটা বাংলা সারসংক্ষেপ পেয়েছি, নাম টাকা আকর্ষণের জোসেফ মারফির রহস্য। এখানে বলা হচ্ছে আমাদের চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস, এগুলো নাকি আমাদের আর্থিক অবস্থা ঠিক করে দেয়।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ওই যে প্রচলিত ধারণা, মানে টাকা কি আর গাছে ধরে বা টাকা আকাশ থেকে পড়ে না, এর থেকে বেশ আলাদা।
ঠিক, আমরা তো ভাবি কঠোর পরিশ্রমী সব, কিন্তু এই সারসংক্ষেপ বলছে আমাদের ভেতরের মানসিকতাই নাকি আসল ব্যাপার। তো আজকের আলোচনায় আমরা এই উৎসটার গভীরে যাব, দেখব মার্ফির নীতিগুলো ঠিক কি বলছে, মানে অবচেতন মনের শক্তি বা ওই যে আকর্ষণের নীতি, এগুলো ব্যবহার করে সত্যি কি অর্থ আনা যায়।
এই বৈপরীত্যটা দিয়েই শুরু করা যাক। প্রচলিত ধারণা বনাম এই মানসিক শক্তির তত্ত্ব। দেখা যাক কি বেরিয়ে আসে।
আচ্ছা, তাহলে একদম গোড়ার গোড়ায় আসি। এই সারসংক্ষেপের মূল কথাটা হলো, মার্ফির মতে আমাদের অবচেতন মন, মানে সাবকনশিয়াস মাইন্ড, সেটাই নাকি আমাদের জীবনকে চালায়, বিশেষ করে টাকা পয়সার ক্ষেত্রে।
বিষয়টা একটু অন্যরকম শোনায়, তাই না?
হ্যাঁ, মানে ব্যাখ্যাটা এরকম যে যদি কেউ মনে মনে বিশ্বাস করে যে তার কপাল খারাপ, সে গরিবই থাকবে, তাহলে নাকি তার জীবনে সেরকমই ঘটতে থাকে।
আর উল্টো দিকে?
উল্টো দিকে যদি কেউ বিশ্বাস করে যে সে প্রাচুর্যের যোগ্য, টাকা তার কাছে আসবেই, তখন নাকি সত্যি সত্যি টাকা আসার নতুন পথ খুলে যায়। এটা কি শুধুই মনের ভুল, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
না, এটা শুধু মনের ভুল নয়, এর পেছনে একটা গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক দিক আছে। আমরা এটাকে বলি সেলফ ফুলফিলিং প্রফেসি, মানে যা আমরা বিশ্বাস করি সেটাই সত্যি হয়ে দেখা দেয় একসময়।
কিভাবে? মানে শুধু ভাবলেই তো টাকা আসে না।
না, ঠিক তা নয়। আসলে কি হয়, যখন একটা বিশ্বাস আমাদের মনে খুব গভীরে গেঁথে যায়, সেটা আমাদের অজান্তেই আমাদের কাজগুলোকে প্রভাবিত করে। ধরুন কেউ বিশ্বাস করে সে গরিব থাকবে। সে হয়তো ভালো কোনো সুযোগ পেলেও ভাববে এটা আমার জন্য নয়, বা ঝুঁকি নিতে ভয় পাবে। তার সব সিদ্ধান্ত, তার উদ্যোগ ওই বিশ্বাসটা দিয়ে সীমিত হয়ে যায়।
আচ্ছা, বুঝতে পারছি।
আর যে বিশ্বাস করে সে সফল হবেই, তার চোখ কিন্তু সুযোগ খোঁজে। সে হয়তো ঝুঁকি নেয়, চেষ্টা করে, কারণ তার ভেতরের বিশ্বাসটা তাকে সাহস দেয়। এভাবেই কিন্তু ভেতরের ছবিটা বাইরের বাস্তবতাকে আস্তে আস্তে গড়ে তোলে, অনেকটা চুম্বকের মতো।
তার মানে শুধু অবচেতন মনের গভীর বিশ্বাস নয়, টাকা নিয়ে আমাদের সাধারণ ধারণাগুলো খুব জরুরি।
একদম।
এই সারসংক্ষেপে যেমন বলছে, টাকা নিয়ে অনেক নেতিবাচক কথা আমরা শুনি বা বলি, টাকা সব ঝামেলার কারণ, বেশি টাকা মানেই খারাপ, বা ধনীরা ভালো লোক হয় না। এগুলো নাকি আমাদের আটকে রাখে।
ঠিক। মার্ফির মতে এই চিন্তাগুলো আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে একটা ভুল বার্তা দেয় যে টাকা জিনিসটা ভালো নয়, দূরে রাখাই উচিত।
এর বদলে উনি কি বলছেন?
উনি বলছেন টাকার প্রতি একটা পজিটিভ, একটা স্বাস্থ্যকর মনোভাব তৈরি করতে।
টাকাকে একটা দরকারি টুল বা হাতিয়ার হিসেবে দেখতে, যা দিয়ে ভালো কাজ করা যায়, নিজের জীবন, অন্যের জীবন উন্নত করা যায়।
এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন কি সত্যি কোনো প্রভাব ফেলে?
অবশ্যই ফেলে। মনস্তাত্ত্বিকভাবে ভাবুন, যখন কেউ টাকাকে ভয় না পেয়ে বা সন্দেহ না করে একটা সম্ভাবনার উৎস হিসেবে দেখে, তার আচরণও পাল্টে যায়।
যেমন?
সে হয়তো টাকা জমানোর পরিকল্পনা বা বিনিয়োগ করতে কম ভয় পায়। টাকা এলে অপরাধ বোধে ভোগে না, বরং ভাবে এটাকে কিভাবে আরও ভালো কাজে লাগানো যায়। এই পজিটিভ মনোভাবটা কিন্তু আর্থিক ক্ষেত্রে নিজেকে ধ্বংস করার প্রবণতা কমায়। অনেকেই তো নিজের অজান্তেই ভালো সুযোগ নষ্ট করে, কারণ মনে মনে টাকার প্রতি একটা ভয় বা বিতৃষ্ণা থাকে।
ঠিক।
পজিটিভ ধারণা এই বাধাগুলো ভাঙতে সাহায্য করে, মানুষকে সুযোগ খুঁজতে আর গ্রহণ করতে উৎসাহ দেয়।
এই ভয়ের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সারসংক্ষেপে অনেকগুলো সাধারণ ভয়ের কথা বলা আছে। চাকরি হারানোর ভয়, আয় কমার ভয়, ব্যবসায় ক্ষতির ভয়, ভবিষ্যতের চিন্তা।
হ্যাঁ, এগুলো তো আমাদের প্রায় সবারই থাকে কম বেশি।
মার্ফি বলছেন, এই ভয়গুলো শুধু আমাদের মনে উদ্বেগই বাড়ায় না, এগুলো নাকি সত্যি সত্যি টাকার প্রবাহ আটকে দেয়। মানে আমরা যখন ভয়ে থাকি, তখন নাকি একটা মানসিক দেওয়াল তুলে দিই, যা নতুন সুযোগ বা টাকাকে আসতে দেয় না। এর বদলে উনি জোর দিচ্ছেন আত্মবিশ্বাসের ওপর। ভয়কে সরিয়ে আত্মবিশ্বাস আনলে তবেই নাকি আর্থিক উন্নতির দরজা খোলে। এটা কিভাবে কাজ করে, মানে ভয় আর আত্মবিশ্বাসের এই সংযোগটা?
দেখুন, ভয় আর আত্মবিশ্বাসের প্রভাবটা কিন্তু খুব বাস্তব। আমাদের আচরণের ওপর এর সরাসরি প্রভাব পড়ে। ভয় পেলে আমাদের স্বাভাবিক প্রবণতা কি হয়? গুটিয়ে যাওয়া, তাই না? ঝুঁকি এড়িয়ে চলা।
হ্যাঁ, ঠিক।
ধরুন কেউ নতুন ব্যবসা শুরু করতে চায়, কিন্তু লোকসানের ভয়ে আর এগোলই না, বা চাকরিতে ভালো সুযোগ এলো, কিন্তু দায়িত্ব বাড়বে ভেবে পিছিয়ে গেল। এই ভয়গুলো আমাদের সম্ভাবনাকে ছোট করে দেয়।
আত্মবিশ্বাস?
আত্মবিশ্বাস মানুষকে সক্রিয় করে তোলে। আত্মবিশ্বাসী মানুষ পরিস্থিতি বোঝে, হিসেব করে ঝুঁকি নিতে সাহস পায়। তারা নতুন কিছু চেষ্টা করতে, নতুন মানুষের সাথে মিশতে বা দরকষাকষি করতে বেশি স্বচ্ছন্দ বোধ করে।
মানে কাজের পরিধিটা বেড়ে যায়?
ঠিক। আত্মবিশ্বাস সম্ভাবনার জগৎ খুলে দেয়। এটা অনেকটা অন্ধকারের টর্চ জ্বালানোর মতো। ভয় অন্ধকারে রাখে, আত্মবিশ্বাস পথ দেখায়।
আচ্ছা, ভয় কাটানো আর আত্মবিশ্বাস আনার পাশাপাশি আরও একটা বিষয়ের ওপর খুব জোর দেওয়া হয়েছে এই উৎসে, সেটা হলো কৃতজ্ঞতা।
হ্যাঁ, গ্র্যাটিটিউড।
বলা হচ্ছে এই মুহূর্তে আমাদের জীবনে যা আছে, বিশেষ করে আর্থিক দিক থেকে, তা যত কমই হোক, তার জন্য মন থেকে কৃতজ্ঞ থাকাটা খুব জরুরি। মার্ফির মতে এই কৃতজ্ঞতা নাকি সাবকনশিয়াস মনকে একটা শক্তিশালী সিগন্যাল দেয় যে জীবনে আরও ভালো কিছু আসুক।
ব্যাপারটা কি এমন যে যা আছে তার কদর করলে ভাগ্য বা প্রকৃতি আরও দেয়, নাকি এরও কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আছে?
এর মানসিকতা বা স্কেয়ারসিটি মাইন্ডসেটে চলে যায়। মনে হয় সবকিছু কম, যথেষ্ট নেই।
হ্যাঁ, এটা হয়।
এই অভাববোধ আমাদের আরও উদ্বিগ্ন করে তোলে, কৃপণ করে সুযোগের দিকে তাকাতে দেয় না। কিন্তু যখন আমরা যা আছে তার জন্য কৃতজ্ঞ হই, তখন আমাদের ফোকাসটা সরে যায় প্রাচুর্যের দিকে।
আচ্ছা।
আমরা বুঝতে শুরু করি, আরে আমার জীবনে তো ইতিমধ্যেই অনেক ভালো জিনিস আছে। এই উপলব্ধিটা মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে, পজিটিভ করে তোলে। আর এই পজিটিভ প্রাচুর্যময় মানসিক অবস্থাটাই নতুন সুযোগ দেখতে আর গ্রহণ করতে সাহায্য করে।
তার মানে কৃতজ্ঞতা শুধু ধন্যবাদ জানানো নয়, এটা দৃষ্টিভঙ্গি বদলানোর একটা উপায়।
একদম, একটা শক্তিশালী উপায়।
দৃষ্টিভঙ্গি বদলানোর কথা যখন উঠল, তখন দান আর উদারতার কথাও চলে আসে। সারসংক্ষেপ বলছে টাকা শুধু জমিয়ে রাখলেই বাড়ে না, বরং যখন আমরা দান করি বা উদার হই, তখন নাকি টাকার প্রবাহ আরও বাড়ে।
বরং
যুক্তিটা হলো, দান করলে আমরা নিজের অবচেতন মনকে বলি, আমার কাছে যথেষ্ট আছে, অন্যকেও দিতে পারছি।
এই পর্যাপ্ততার অনুভূতি।
হ্যাঁ, এই অনুভূতিটাই নাকি চুম্বকের মতো আরও টাকা টানে। এটা কি শুধুই আধ্যাত্মিক বিশ্বাস, নাকি এরও কোনো যুক্তি আছে?
এরও কিন্তু মনস্তাত্ত্বিক এবং এমনকি সামাজিক প্রভাবও আছে। যখন কেউ দান করে, তার মধ্যে একটা ভালো লাগার অনুভূতি তৈরি হয়, জানেন তো?
হ্যাঁ, তা হয়।
এটা মানসিক সুস্থতা বাড়ায়। এই পজিটিভ অনুভূতি আত্মবিশ্বাস আর আশাবাদকে শক্তিশালী করে। দ্বিতীয়ত, দান করার কাজটা আমার কাছে যথেষ্ট আছে, এই বিশ্বাসটাকে জোরদার করে, যা ওই প্রাচুর্যের মানসিকতাকে আরও সাহায্য করে।
আর সামাজিক প্রভাব?
তৃতীয়ত, উদারতা সামাজিক সম্পর্ক ভালো করে। আমরা যাদের সাহায্য করি, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এটা কিন্তু অপ্রত্যাশিতভাবে নতুন সুযোগ বা সহযোগিতার দরজাও খুলে দিতে পারে।
তার মানে এটা শুধু পুণ্য অর্জন নয়, এই জীবনেও এর বাস্তব সুবিধা থাকতে পারে।
অবশ্যই, এটা নিজের ক্ষমতার উপর বিশ্বাস বাড়ানোরও একটা উপায়।
বেশ কিছু মানসিক প্রস্তুতির কথা তো হলো, এবার একটা নির্দিষ্ট কৌশলের কথায় আসি যা এই সারসংক্ষেপে আছে, চিত্রায়ন বা ভিজুয়ালাইজেশন।
হ্যাঁ, ভিজুয়ালাইজেশন খুব পরিচিত একটা কৌশল।
বলা হচ্ছে প্রতিদিন নিয়ম করে একটু সময় নিয়ে চোখ বন্ধ করে নিজেকে ধনী, সফল, মানে যেমনটা হতে চান তেমনটা স্পষ্টভাবে কল্পনা করতে হবে। এই মানসিক ছবিটা নাকি সাবকনশিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করার একটা শক্তিশালী উপায়,
যা বাস্তব জীবনে সেই অবস্থাটাকে টেনে আনতে সাহায্য করে।
হ্যাঁ, ঠিক তাই। এটা কি সত্যিই সম্ভব, নাকি শুধুই দিবা স্বপ্ন?
এটাকে ম্যাজিক ভাবার কারণ নেই। ভিজুয়ালাইজেশন আসলে লক্ষ্য ঠিক করা এবং মনোযোগকে ফোকাস করার একটা উন্নত মানসিক কৌশল।
একটু বুঝিয়ে বলবেন?
যখন আমরা কোনো লক্ষ্যকে খুব স্পষ্টভাবে এবং আবেগ দিয়ে বারবার কল্পনা করি, তখন আমাদের মস্তিষ্ক ওই লক্ষ্যের প্রতি খুব সেন্সিটিভ হয়ে ওঠে।
আমাদের মনোযোগ তখন ওই লক্ষ্যের সাথে জড়িত তথ্য, সুযোগ, সম্ভাবনার দিকে যায়, যা আগে হয়তো খেয়ালই করতাম না।
ও আচ্ছা।
এটাকে বলা যেতে পারে মস্তিষ্কের রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেমকে নির্দিষ্ট লক্ষ্যের জন্য প্রোগ্রাম করা। ফলে আমরা ওই সুযোগগুলো কাজে লাগানোর জন্য আরও বেশি মোটিভেটেড আর প্রস্তুত থাকি।
মানে জিপিএসের ঠিকানা সেট করার মতো?
হ্যাঁ, অনেকটা তাই। কোথায় যেতে চাই সেটা পরিষ্কার হলে পথ খুঁজে পাওয়া সহজ হয়। তবে শুধু কল্পনা নয়, কাজ করার মানসিক প্রস্তুতিও তৈরি হয় এর মাধ্যমে।
কিন্তু এখানে একটা বড় শর্তের কথাও বলা হয়েছে, বিশ্বাস।
অবশ্যই।
উৎস বলছে, ভিজুয়ালাইজেশন তখনই কাজ করবে যখন এর প্রতি পুরো বিশ্বাস থাকবে। মনে যদি একটুও সন্দেহ থাকে, এসব করে কি হবে, তাহলে নাকি সব চেষ্টাই বৃথা। বিশ্বাস ছাড়া এই আকর্ষণের শক্তি কাজ করে না।
এই বিশ্বাসের ভূমিকাটা ঠিক কি? এটা কি অন্ধবিশ্বাস হতে হবে?
না, এটা ঠিক অন্ধবিশ্বাস নয়, বরং এটাকে বলা যায় এক ধরনের আত্মবিশ্বাসী প্রত্যাশা, কনফিডেন্ট এক্সপেকটেশন।
পার্থক্যটা কোথায়? অন্ধবিশ্বাস হল যুক্তিহীন আশা, বাস্তবতাকে না দেখা। আর আত্মবিশ্বাসী প্রত্যাশা তৈরি হয় গভীর ইচ্ছে, স্পষ্ট পরিকল্পনা আর সেই পরিকল্পনা রূপায়ণের জন্য কাজ করার মানসিকতা থেকে।
অর্থাৎ শুধু কল্পনা নয়।
শুধু কল্পনা নয়, আপনি বিশ্বাস করছেন যে আপনার লক্ষ্যটা অর্জন করা সম্ভব এবং আপনি তার জন্য কাজ করতে রাজি ও সক্ষম। সন্দেহ এখানে বাধা দেয়, কারণ এটা আপনার মনোযোগকে স্থির থাকতে দেয় না, কাজ করার উৎসাহ কমিয়ে দেয়। বিশ্বাস এখানে ফিউয়েলের মতো,
যা আপনাকে এগিয়ে নিয়ে যায়।
হ্যাঁ, এমনকি যখন বাধা আসে তখনও। তাই বিশ্বাস জরুরি, তবে সেটা কাজের সাথে যুক্ত হতে হবে।
এ কাজের সঙ্গেই হয়তো জড়িত পরের আইডিয়াটা, উদ্দেশ্য।
পারপাস।
সারসংক্ষেপ বলছে, শুধু অনেক টাকা চাই, এই লক্ষ্যটা নাকি তেমন কার্যকরী নয়। মার্ফির মতে, যখন টাকা রোজগারের ইচ্ছাটা একটা বড় মহৎ উদ্দেশ্যের সাথে যুক্ত থাকে, তখন এর শক্তি অনেক বেড়ে যায়।
যেমন?
যেমন ধরুন, উদ্দেশ্য হতে পারে ছেলেমেয়ের ভালো ভবিষ্যৎ, সমাজে কিছু করা, নতুন কিছু তৈরি করা যা মানুষের কাজে লাগবে, বা নিজের আর্থিক উন্নতি। বলা হচ্ছে, একটা স্পষ্ট অর্থপূর্ণ উদ্দেশ্য থাকলেই টাকার শক্তি ঠিকমতো কাজ করে। কেন এমনটা হয়?
উদ্দেশ্য আমাদের কাজের পেছনে একটা কেন বা ওয়াই যোগ করে। শুধু টাকার জন্য টাকা চাওয়াটা অনেক সময় যথেষ্ট মোটিভেশন দেয় না, বিশেষ করে যখন পরিস্থিতি কঠিন হয়।
ঠিক।
কিন্তু যখন টাকার লক্ষ্যটা একটা বড় স্বপ্নের অংশ হয়, পরিবারের সুরক্ষা, সামাজিক অবদান বা নিজের সৃজনশীলতা, তখন সেই স্বপ্নটাই আমাদের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। টাকা তখন আর মূল লক্ষ্য থাকে না, লক্ষ্য পূরণের একটা উপায় হয়ে ওঠে।
হুম।
এই বড় উদ্দেশ্য আমাদের ফোকাস ধরে রাখতে সাহায্য করে, লম্বা সময় ধরে লেগে থাকার শক্তি দেয় আর পুরো ব্যাপারটাকে অনেক বেশি অর্থবহ করে তোলে। এটা আমাদের মানসিক শক্তিকে এক জায়গায় এনে সঠিক পথে চালায়।
পরিবেশের প্রভাব নিয়েও একটা জরুরি কথা বলা হয়েছে।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ।
বলা হচ্ছে এমন মানুষ বা পরিবেশ এড়িয়ে চলতে হবে যেখানে সবসময় টাকা নিয়ে নেগেটিভ কথা হয়, অভাবের কথা হয় বা ধনীদের খামোখা দোষ দেওয়া হয়। কারণটা হলো, এই নেগেটিভ কথাবার্তা নাকি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে খারাপ প্রোগ্রামিং তৈরি করে ফেলে।
যা আমাদের আর্থিক উন্নতিতে বাধা দেয়।
হ্যাঁ, চারপাশের মানুষের কথার এত প্রভাব কি সত্যিই পড়ে?
অবশ্যই পড়ে। আমরা তো সামাজিক জীব। আমাদের চারপাশের মানুষের বিশ্বাস, তাদের মনোভাব, তাদের কথাবার্তা, এগুলো আমাদের চিন্তাকে ভীষণভাবে প্রভাবিত করে। এটাকে বলে সোশ্যাল কন্টাজিয়ন বা সামাজিক সংক্রমণ।
ও।
যদি আমরা সবসময় অভাব, দুশ্চিন্তা আর ব্যর্থতার গল্প শুনি, তাহলে অজান্তেই আমরা ওই রকম মানসিকতা আপন করে ফেলি। আত্মবিশ্বাস কমে যায়, ঝুঁকি নিতে ভয় পাই, নিজের ক্ষমতার ওপর ভরসা হারিয়ে ফেলি।
আর উল্টোটা?
উল্টো দিকে পজিটিভ, আশাবাদী, উদ্যোগী মানুষদের কাছে থাকলে আমরা উৎসাহ পাই, আমাদের মধ্যেও নতুন সম্ভাবনা জাগে। তাই সচেতনভাবে নিজের চারপাশ, নিজের সঙ্গ বেছে নেওয়াটা মানসিক স্বাস্থ্যের জন্য, বিশেষ করে আর্থিক মানসিকতা তৈরির জন্য খুব জরুরি।
এতক্ষণ ধরে আর আমরা মূলত মানসিক প্রস্তুতি, বিশ্বাস, দৃষ্টিভঙ্গি এসব নিয়ে কথা বললাম। কিন্তু সারসংক্ষেপের শেষের দিকে এসে একটা খুব বাস্তব আর জরুরি বিষয়ের ওপর জোর দেয়া হয়েছে।
সেটা কি?
কাজ এবং শৃঙ্খলা। বলা হচ্ছে শুধু পজিটিভ চিন্তা বা কল্পনা যথেষ্ট নয়, সেই চিন্তাকে বাস্তবে আনার জন্য চাই অবিরাম ডিসিপ্লিনড কাজ আর নির্দিষ্ট প্ল্যান।
একদম ঠিক।
মানসিক প্রস্তুতি আর বাস্তব কাজ দুটোকেই নাকি একসাথে চলতে হবে।
ঠিক এখানেই কিন্তু ওই আকর্ষণের নীতি বা মানসিক শক্তির ধারণাগুলো মাটির কাছাকাছি আসে, বাস্তবতার সাথে মেশে। মানসিকতার পরিবর্তন, পজিটিভ বিশ্বাস, ভিজুয়ালাইজেশন, এগুলো হলো জমি তৈরি করার মতো। ভালো জমিতে ভালো ফসল হয় ঠিকই, কিন্তু তার জন্য বীজ বুনতে হয়, যত্ন নিতে হয়, আগাছা সরাতে হয়, মানে প্ল্যান করে নিয়ম মেনে কাজ করতে হয়।
চিন্তা শুধু পথ দেখায়।
হ্যাঁ, চিন্তা পথ দেখাতে পারে, উৎসাহ দিতে পারে, সুযোগ চিনতে সাহায্য করতে পারে, কিন্তু আসল সাফল্য আসে সঠিক সময়ে সঠিক কাজটা করার মাধ্যমেই।
মানসিক প্রস্তুতি আর বাস্তব কাজ একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ। দুটো মিলেই সাফল্যের ফর্মুলা তৈরি হয়।
তাহলে পুরো আলোচনা আর এই উৎস থেকে পাওয়া শিক্ষাগুলোকে যদি আমরা খুব সংক্ষেপে 10টা মূল পয়েন্টে নিয়ে আসি, তাহলে সেগুলো কি দাঁড়ায়?
আচ্ছা, চেষ্টা করা যাক।
প্রথমত, আমাদের অবচেতন মনই হল সম্পদ বা সমৃদ্ধির মূল ক্ষেত্র।
ঠিক।
দ্বিতীয়ত, টাকার প্রতি পজিটিভ মনোভাব রাখা জরুরি, টাকাকে ভালো কাজের হাতিয়ার হিসেবে দেখা।
হ্যাঁ।
তৃতীয়ত, আর্থিক ভয়, যেমন অভাবের ভয়, এগুলো টাকার প্রবাহ আটকায়, তাই এগুলোকে জয় করতে হবে।
অবশ্যই।
চতুর্থ, যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করলে আরও পাওয়ার পথ খোলে।
ঠিক, গ্র্যাটিটিউড।
পঞ্চম, দান এবং উদারতা, আমার কাছে যথেষ্ট আছে, এই বিশ্বাসকে শক্তিশালী করে, যা আরও প্রাচুর্য টানে। ষষ্ঠ, চিত্রায়ন বা ভিজুয়ালাইজেশন লক্ষ্যকে স্পষ্ট করে আর মনকে সুযোগ খুঁজতে তৈরি করে।
ঠিক।
সপ্তম, এই পুরো পদ্ধতিতে দৃঢ় বিশ্বাস অপরিহার্য, সন্দেহ এর ক্ষমতা নষ্ট করে দেয়।
বিশ্বাসের শক্তি।
অষ্টম, টাকার পেছনে একটা মহৎ উদ্দেশ্য থাকলে আকর্ষণের শক্তি বাড়ে।
উদ্দেশ্যের গুরুত্ব।
নবম, নেগেটিভ আর্থিক আলোচনা বা পরিবেশ এড়িয়ে চলা উচিত, কারণ তা সাবকনশাস মনকে খারাপভাবে প্রভাবিত করে।
পরিবেশের প্রভাব।
এবং দশম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানসিক প্রস্তুতির সাথে চাই অবিরাম আর শৃঙ্খলাবদ্ধ বাস্তব কাজ।
কাজ, কাজ এবং কাজ, একদম।
তাহলে মূল কথাটা হলো, এই উৎসে যেমনটা বলা হয়েছে, জোসেফ মার্ফির ধারণা অনুযায়ী আর্থিক সচ্ছলতা বা সম্পদ শুধু বাইরের ব্যাপার বা ভাগ্যের খেলা নয়, বরং এটা অনেকাংশেই আমাদের ভেতরের মানসিক অবস্থা, আমাদের বিশ্বাস, আমাদের দৃষ্টিভঙ্গির একটা প্রতিফলন।
বরং
আমাদের চিন্তা, আমাদের অনুভূতি, আমাদের বিশ্বাস আর তার সাথে মিলিয়ে আমাদের কাজ, এই সব কিছুর মিলিত ফলই আমাদের আর্থিক বাস্তবতাকে গড়ে তোলে।
এই আলোচনার শেষে একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যাই।
অবশ্যই।
যদি এই উৎসের কথা অনুযায়ী টাকা নিয়ে আমাদের সাবকনশাস বিশ্বাস সত্যি এতটা শক্তিশালী হয়, তাহলে আমরা কি এই সপ্তাহে একটা ছোট পরীক্ষা করতে পারি?
কিরকম?
সচেতনভাবে নিজের এমন একটা আর্থিক বিশ্বাসকে খুঁজে বের করা যাক, যা হয়তো আমাদের একটু হলেও পিছিয়ে রেখেছে। যেমন, আমি দর কষাকষি করতে পারি না, বা ভালো সুযোগ সবসময় অন্যদের কাছেই যায়, এরকম কিছু।
আচ্ছা।
তারপর শুধু চেষ্টা করা যাক ওই বিশ্বাসটাকে একটু প্রশ্ন করার বা একটু অন্যভাবে দেখার। কোনো বিরাট পরিবর্তনের দরকার নেই, শুধু নিজের ভেতরের এই ভাবনাগুলো নিয়ে একটু সচেতন হওয়া।
মানে শুধু একটু অবজার্ভ করা।
হ্যাঁ, শুধু একটু সচেতনতা। কে জানে, এই সামান্য সচেতনতাই হয়তো কোনো নতুন উপলব্ধি বা সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। এটা হতে পারে নিজের চিন্তার জগৎকে জানার পথে একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ।